আজকের এই দিনটা শুধুই একটি বিয়ের অনুষ্ঠান নয়, আজকের দিনটা বারোটি স্বপ্নের একসাথে পূরণ হওয়ার দিন। আমি কথা বলছি আঠাশে জানুয়ারি কলকাতার বাগবাজারে আয়োজন করা হয়েছিল এক অনন্য সম্মিলিত বিবাহ অনুষ্ঠান। গ্রামবাংলার দরিদ্র পরিবার থেকে আসা বারো জন কনে ও পাত্র আজ সবাই একসাথে বাঁধা পড়লেন সাত পাকে, সাত অঙ্গীকারে। চারিদিক জুড়ে ছিল চোখ ধাঁধানো সাজ, রঙিন আলোয় ভরে উঠেছিল গোটা প্রাঙ্গণ। আলোর ঝিলিক যেন বলছিল, আজ এখানে শুধু আলো নয়, আনন্দ আর আশারও উৎসব। সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত ছিল যখন বরযাত্রা শুরু হলো, মানে পাত্ররা এলেন রথে চেপে ঢাকের তালে তালে, আর তাদের স্বাগত জানানো হলো আতিশবাজির আলোয়। চারিপাশে উল্লাস, করতালি আর আনন্দের হাঁক ডাক। অন্যদিকে কনের সাজও ছিল একেবারে খাঁটি বাঙালি ঐতিহ্য। লাল বেনারসি শাড়ি, লাল ওড়না, কপালে লাল টিপ, কলকা, মাথায় মুকুট, প্রতিটি কনে যেন আজ লক্ষ্মী স্বরূপা। আর পাত্ররাও কোনো পক্ষে পিছিয়ে নেই, তারাও পরেছিল লাল ধুতি, ঘিয়ে পাঞ্জাবি, মাথায় টোপর। বিয়ের পর নবদম্পতিদের হাতে তুলে দেওয়া হয়েছিল প্রয়োজনীয় গৃহস্থলী সামগ্রী, যেন নতুন জীবনের শুরুটা একটু সহজ হয়, একটু নিশ্চিন্তে হয়। যেখানে ছিল খাট, আলমারি থেকে সাইকেল এবং বাসনপত্র। আর হ্যাঁ, বাঙালি বিয়ে মানেই তো খাবার দাবার। তো খাবার দাবারে ছিল কফি, দই বড়া, কচুরি, আলুর তরকারি, তিন রকমের স্টার্টার, মোমো, ফুচকা, পাপড়ি চাট, জিলিপি, রসগোল্লা, রাবড়ি ও আইসক্রিম। খাবারের স্বাদে আর আয়োজনের ভরপুরতায় সব অতিথিদের মুখে ছিল হাসি। পুরো বিয়ের অনুষ্ঠানটি সম্পন্ন হলো হিন্দু বাঙালি রীতিনীতি অনুযায়ী, পুরোহিতদের মন্ত্র উচ্চারণে আর অভিভাবক ও গার্জিয়ানদের উপস্থিতিতে। এই মুহূর্তে বোঝা যাচ্ছিল এটি শুধু সামাজিক দায়িত্ব নয়, এটা মানুষের পাশে দাঁড়ানোর এক অনন্য দৃষ্টান্ত। এই বিবাহ অনুষ্ঠান আমাদের মনে করিয়ে দেয়, বিয়ে শুধু ধুমধাম নয়, বিয়ে মানে সম্মান, নিরাপত্তা আর নতুন জীবনের আশা। আজই বারোটি দম্পতির জন্য নতুন একটি অধ্যায় শুরু হলো। তাদের জীবনে আসুক সুখ, শান্তি আর ভালোবাসা। মন থেকে শুভেচ্ছা ও অভিনন্দন সব নবদম্পতিদের জন্য। এই মিলন, এই মানবিক উদ্যোগ চিরদিন আমাদের মনে থেকে যাবে।